লার্নিং স্কুলে দুই হাজার পঁচিশ সালে আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সকল উপস্থিত বিশেষ অতিথি, প্রধান অতিথি, বিজ্ঞ বিচার মণ্ডলীয় শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও আমার সমবয়সী ভাই ভাই বোনেদের আসসালামু আলাইকুম। আজকে আমার বক্তব্যের বিষয় হলো আমার জীবনের লক্ষ্য। মানব জীবন ক্ষণস্থায়ী, এ ক্ষণস্থায়ী তার জীবনে অনেক আশা প্রত্যাশা। জীবনটাকে মানুষ চায় সাফল্যের পুষ্প পল্লবে ভরে দিতে, চায় পূর্ণ পল্লবে বিকশিত করতে। সেক্ষেত্রে লক্ষ্য হচ্ছে মানব জীবনের সাফল্যের সোপান। যদি ভবিষ্যতে কিছু ভালো করতে হয় তবে এক স্থির লক্ষ্য সামনে রেখে অগ্রসর হতে হবে। আমি আমার জীবনের এই লক্ষ্য স্থির করতে গিয়ে আমাকে অনেক ভাবতে হয়েছে, চিন্তা করতে হয়েছে। হঠাৎ একদিন মা বাবা আত্মীয় স্বজনের অমতে আমার জীবনের এই লক্ষ্য ঠিক করে ফেললাম। আজকে হয়তো অনেকের দৃষ্টিকোণ থেকে আমার এই লক্ষ্যটা গ্রহণযোগ্য হবে না। আমার এই লক্ষ্যটা কোনো বিপুল সম্পদ অর্জনের নয়। আমার এই লক্ষ্যটা হলো কোনো মাধ্যমিক স্কুলে শিক্ষক হওয়ার বাসনা মাত্র। আমার এই লক্ষ্যটা সকলের কাছে না হলেও গুণীজনের কাছে সাধুবাদ পাবে। উচ্চ আকাঙ্ক্ষা পরিহার করতে গিয়ে শিক্ষকতাকে আমি আমার জীবনের লক্ষ্য নির্বাচন করেছি। শিক্ষক হলো সমাজের সাবিকৃতি বিবেক। যদি কোনো জাতি তার সম্পদের সম্প্রদায়ের উপর অনুরাগ হয়, তবে একদিন না একদিন তার এই ভুলের মাসুল দিতেই হবে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।